সখী রে,
বলো সখী।
দেখো না সখী, আমরা সবাই চলে এসেছি, কিন্তু রাধিকা দিদিকে কই দেখতে পাচ্ছি?
সত্যি আমিও দেখতে পাচ্ছি না।
তবে কি রাধিকা দিদি আজকে আসবে না?
মনে হয় আসবে না।
তুমি ডাক দিয়ে দেখো না।
তুমি ডেকে দেখো না।
কোথায় গো রাধিকা দিদি, তুমি কোথায় রয়েছো?
সখী, তোরা আমায় ডাকছো কেন সখী?
এতক্ষণ তুমি কোথায় ছিলে?
সখী, তোরা তো জানো আমি কোথায় থাকি।
ও, তাই তুমি সেখানেই ছিলে। তবে বলছি অত খেয়ালে থাকো না, চলো ওই তোমার বাবার পুষ্প বাগানে যাই।
হ্যাঁ গো সখী। বেশ সখী, কিন্তু সখী এমনি ভাবে যে যাওয়ার ইচ্ছে করছে না।
তবে তুমি কিভাবে যাবে?
সখী, তুমি একটা গান গাও না, সে গানে তালে তালে নৃত্য করতে করতে সেই পুষ্প চয়নে পুষ্পসজ্জা করতে যাব।
বেশ সখী, তবে তোমরা নৃত্য করবে কিন্তু।
চলো সখী। হ্যাঁ গো সখী।
ঠিক আছে। চৈতি রাতির শেষে মহুয়া ফুল ফুটিল ফুটিল রে। চৈতি রাতির শেষে মহুয়া ফুল ফুটিল ফুটিল রে। চৈতি রাতির শেষে মহুয়া ফুল ফুটিল ফুটিল রে। ফুলের গন্ধে ভরা হাওয়ায় হাওয়ায়, খুশবুয়ে ভরা হাওয়ায় হাওয়ায়, মৌমাছিরা ছুটিল ছুটিল রে, মৌমাছিরা ছুটিল ছুটিল রে। চৈতি রাতের শেষে মহুয়া ফুল ফুটিল ফুটিল রে। ফুলের গন্ধে ভরা হাওয়ায় হাওয়ায়, গন্ধে ভরা হাওয়ায় হাওয়ায়, মৌমাছিরা ছুটিল ছুটিল রে,
মৌমাছিরা ছুটিল ছুটিল,
মধু ফুল ফুটিল ফুটিল রে,
ফুল ফুটিল ফুটিল রে। প্রিয়ে,
প্রভু,
প্রিয়ে গো,
বলো গো প্রভু।
বহুদিন পরে হলো তব দর্শন, আদম বলে মেরে মরে করে পরশন।
ওঠো প্রভু।
মন লেগে পেলে কত বিচ্ছিত যাত না। প্রিয়ে, পূর্ণ করতে চাই আজ তোমার মনেরও বাসনা।
শোনো প্রভু দয়াময়, দয়ালু দীন বন্ধু, কর প্রভু কৃপা করি, বাসনা এক বিন্দু মোর লাগে পেলে কত পিছের যাতনা, এই শয্যা মাঝে আজ আমরা করিব শয়ন।
বলো প্রিয়ে। প্রিয়ে, প্রিয়ে, ওগো প্রেমময়ী, এসো না, আজ আমি তোমার মনের বাসনা যে পূর্ণ করতে চাই, তাই এসো প্রিয়ে।
প্রভু। বেশ গো প্রভু। হ্যালো হ্যালো। এহি ভাবে নিধুবনে কেশরাকে সরি, এহি ভাবে নিধুবনে কেশরাকে সরি, পালঙ্ক সোজা যাহে গো নিদ্রা, পুষ্প সজ্জা পরি,
পালঙ্ক শয্যা যায় গো নিদ্রা, পুষ্প শয্যা পরি। আজ কত সুখে নিদ্রা যায়, কত সুখে নিদ্রা যায়, রাকেশ্বরী শ্যামের বাম কত সুখে নিদ্রা যায়, রাকেশ্বরী শ্যামের বামে কত সুখে নিদ্রা যায়, কত সুখে নিদ্রা যায়, কত সুখে নিদ্রা যায়, রাকেশ্বরী শ্যামের বামে কত সুখে নিদ্রা যায়। হে কি দেখছি আমি, এই পূর্ব আকাশে সূর্যের কিরণ এই চতুর্দিকে ঘেরিয়ে পড়েছে। তাই তো সুখ সারি নামক দুটি পাখি তাদের জাগবার জন্য যথাসাধ্যে চেষ্টা করছে। ও সারি, সারি কোথায় সারি? ও সারি, চেয়ে দেখো, এই কানু রূপে আর রায়ের রূপে এই নিধুবন আলো করেছে।
বলো সুখ। তবে কি হয়েছে?
সারি, ও গো সারি, আয় গো সারি, হ্যাঁ, ও গো সারি, আয় গো সারি, যুগল রূপ আমরা নয়নে হেরি, ও গো সারি, আয় গো সারি, যুগল রূপ আমরা নয়নে হেরি, ও গো সারি, আয় গো সারি।
সুখ, সুখ, জানো সুখ, আলো করেছে,
বলো সারি। সারি,
আলো করেছে, যুগল রূপে নিধুর বনে আলো করেছে।
তাই
যুগল রূপে নিধুর বনে আলো করেছে।
তাই বুঝি,
আলো করেছে, আলো করেছে,
তাই বুঝি।
যুগল রূপে নিধুর বনে আলো করেছে।
সারি, তোমার রায়কে জাগাও, নতুবা ওই জটিলা কুটিলা এসে দেখবে।
বলো শিব, তাই বুঝি?
হ্যাঁ
রাই তো জাগে, রাই তো জাগে,
সারি,
রাই তো জাগে, রাই তো জাগে, তোমার কানু জাগাও আগে, রাই তো জাগে, রাই তো জাগে, তোমার কানু জাগাও আগে, রাই তো জাগে, রাই তো জাগে।
তাই বুঝি। সারি, এই কি বলছো সারি?
হ্যাঁ শুভ,
আর জাগে যদি রাই ওঠে না কেন?
শুভ
হ্যাঁ সারি, জাগে যদি রাই ওঠে না কেন? ওঠে না কেন? ওঠে না কেন? জাগে যদি রাই ওঠে না কেন?
বলছি, শুভ বলছি।
হ্যাঁ।